আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়া সেই মাইমুনা আক্তার ঘটনাকে কেন্দ্র করে প্রধান আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে কিনা এই বিষয়টি আমরা আজকে বিজ্ঞ একজন ইসলামিক শিল্পী গোষ্ঠীর শিল্পী, ওনার নাম হচ্ছে শিল্পী ওমর ফারুক, আমরা ওনার থেকে জেনে নেব যে ময়নার প্রধান আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে কিনা এবং ময়নার মা এবং তার চাচার যে সম্পর্কের কথা বলা হচ্ছে এটা আসলে কতটুকু সত্য এবং ইমাম মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে তাদের কোনো ক্লু পেয়েছে কিনা এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জেনে নেব। তো প্রথমে আমি ওনাকে জিজ্ঞেস করব যে ময়নার আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেছেন কিনা এটা একটু আমাদেরকে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি শিল্পী ওমর ফারুক আপনাদের মাঝে আজকে যে বিষয়টা আমাকে প্রশ্ন করা হয়েছে যে ময়নার বিষয়টা, খুব দুঃখের সাথে বলতে হয় যে ঘটনাটি ঘটেছে বহুদিন আগে, কিন্তু আজকে দেখেন এতদিন হয়ে গেল এখন পর্যন্ত এই বিষয়টি ভালোভাবে সূক্ষ্মভাবে তদন্ত করা হয়নি। এর জন্য আমি প্রথমত ফার্স্টে বলবো যে আইন প্রশাসন যারা আছেন, আইনি ভাইরা, প্রশাসনের ভাইরা, আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা এই বিষয়টি ভালোভাবে একটু সূক্ষ্মভাবে তদন্ত করুন, কারণ আপনারা তদন্ত করতেছেন, হ্যাঁ আপনারা তদন্ত, হ্যাঁ হ্যাঁ আমিও জানি যে তারা, হ্যাঁ আমি তাদেরকে আমার অন্তঃ অন্তঃস্থল থেকে আমি তাদেরকে সাধুবাদ জানাই যে তারা এই বিষয়টি দেখেছে এবং এখন তো দেখতেছে।
জি, ওনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই।
বাট আরেকটু যদি ভালোভাবে সূক্ষ্মভাবে বিষয়টি দেখা হয় তাহলে আশা করি আমরা সামনে আরেকটি আপডেট পেয়ে যাবো আর কি।
তবে এখানে আরেকটি বিষয় আমি জানতে পারলাম যে ময়নার এই ঘটনাকে মানে তদন্ত করার জন্য সিআইডি, পিবিআই এবং প্রশাসনের সকল কর্মকর্তারাই কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
যে হ্যাঁ হ্যাঁ
তবে আমার আশাবাদী যে খুব দ্রুত আসামিকে শনাক্ত করা সম্ভব হবে মনে হয়। সেক্ষেত্রে আপনার মতামতটা কি?
হ্যাঁ হ্যাঁ এই বিষয়টি আমার অবগত আছে যে প্রত্যেকটা সেক্টর থেকেই তারা যা যতটুকু চেষ্টা করা তারা চেষ্টা করতেছে।
জি, চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
তো আশা করি ইনশাল্লাহ এটা পেয়ে যাবেন আপনার সামনেই এটার বিষয়ে আপডেট, যে কারা এই কাজটা করলো, কারা চক্রান্ত করলো ময়নার বিষয়ে, এই জিনিসটা তো আপনার সামনেই পেয়ে যাবেন। আর আইনি ভাইদেরকে আমি আর বলবো প্রশাসন থেকে তারা একটু ভালোভাবে এটা আপনার করুন, ইনশাল্লাহ সামনে আমরা পেয়ে যাবো এই বিষয়টা।
আরেকটি বিষয় আপনার থেকে জানতে চাচ্ছি, সেটা হলো একটা যেই এখন এটা গুঞ্জন না কতটুকু সত্য মিথ্যে এখনো সেটা প্রমাণ হয়নি, তবে ময়নার মা এবং তার চাচার যে একটা সম্পর্কের কথা বলা হয়েছিল এটা আসলে কতটুকু সত্য সেই বিষয়ে আপনার মতামতটা কি?
কোন বিষয়টা? হ্যাঁ হ্যাঁ
এটা কি আসলে কোনো প্রমাণ অনুযায়ী কথা বলা হয়েছে নাকি, এটা একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ আসলে বিষয়টা কি দেখেন, কারো বিষয়ে না জেনে না বুঝে শুধু শুধু একটা অপবাদ দেওয়া, এটা মানে কি বলবো, এটা যেই জিহ্বা দিয়ে যেই মুখ দিয়ে বলবে জাহান্নামে আগুনে যে তার কি শাস্তি হবে, এটা মানে আমি এভাবে বলতেছি না। তো দেখেন এখানে বিষয়টা যে কারা মিথ্যা অপবাদ দিতেছে বা কারা সত্যটা বলতেছে, এখানে এই বিষয়টা মানে একেবারেই স্পষ্ট না।
জি জি,
তো এটা বেশিরভাগ একটা গুঞ্জনই শোনা যাচ্ছে, এটা এখনো প্রমাণিত হয় নাই।
যেখানে কিন্তু ময়নার বাবা বলেছে যে আসলেই দেখেন যদি এই ঘটনা আসলে সত্য হতো তাহলে কিন্তু আমার স্ত্রী এবং আমার যে চাচাতো ভাইয়ের কথা যে বলা হলো, তো ওনাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেছিল প্রশাসন।
হ্যাঁ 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 জি জি
জিজ্ঞাসাবাদ করার পরেও কিন্তু কোনো একটা ক্লু পাওয়া যায়নি। প্রশাসন, ওনার ময়নার বাবা যে কথাটা বলেছে যে আমার স্ত্রী যদি আসলেই এই ঘটনার সাথে জড়িত থাকতো তাহলে কিন্তু অটোমেটিকলি এতদিন বের হয়ে আসতো।
হ্যাঁ,
যেহেতু প্রশাসন জিজ্ঞাসাবাদ করার পরে সেরকম কোনো তদন্ত বের হয় নাই, তো ময়নার বাবা বলছেন এটা ভিত্তিহীন একটি কথা, আপনারা এটা কেউ গুজবে কান দেবেন না।
জি জি
তো আসলে এটা সত্য, কারণ যেহেতু এখন পর্যন্ত ময়নার মার চাচার এই সম্পর্কের কথাটা এখন পর্যন্ত যেহেতু বের হয়ে আসেনি, তো এখানে আসলে বিষয়টি আমাদেরও একটু চিন্তা ভাবনা দরকার যে যে কোনো বিষয়ে আমরা বলতে গিয়ে বলার আগে যেন আমরা ভাবি যে অন্যায়ভাবে কাউকে আমরা দোষারোপ করব না, দোষ দেব না, এবং যতক্ষণ পর্যন্ত আমরা কোনো তথ্য না জানবো ততক্ষণ পর্যন্ত আসলে কি কাউকে দোষারোপ করা ঠিক হবে?
জি জি না না, এটাই তো আমি শুরুতে বললাম যে আমরা একজনের বিষয়ে না জেনে না বুঝে শুধু শুধু একটা অপবাদ দিয়ে দিতে পারি না। আমরা বিষয়টা আগে ক্লিয়ার হব, নিজের চোখে দেখব বা সত্যটা জানবো, তারপর আমরা বিষয়টা আমরা একটা কথা বলবো। তো না জেনে না বুঝে শুধু শুধু মানুষের নামে এইভাবে মিথ্যা অপবাদ দিবেন না আপনারা।
জি জি এটাই।
তো এই কথা থাকবে আমার।
জি জি আমি আমার যুবক ভাইকে বলবো যে ময়নার মা এবং চাচাকে নিয়ে যে একটা সম্পর্কের কথা বলা হয়েছিল, এই সম্পর্কে আপনি আসলে কতটুকু সত্য মনে করতেছেন?
জি।
এটা এটা কি আসলে সত্য নাকি এটা ভিত্তিহীন একটা কথা?
ময়নার মা এবং চাচার যে পরকীয়ার সম্পর্কের কথাটা আমরা ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট থেকে যে তথ্যটি পেয়েছিলাম, পুলিশ যখন ময়নার মা এবং চাচাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল, জিজ্ঞাসাবাদ করেছিল, সেখান থেকে এটাই প্রমাণিত হয়েছিল যে ওনারা আসলেই এর সাথে কোনো পরকীয়ার সাথে সম্পৃক্ত ছিল না।
জি আচ্ছা আচ্ছা,
এই বিষয়টি নিয়ে ময়নার বাবা বলেছিলেন, যদি ময়নার মা এবং চাচার কোনো পরকীয়ার সম্পর্ক থাকতো তাহলে এতদিন অটোমেটিকলি প্রমাণ হয়ে যেত।
জি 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 এটা বাস্তব কথা।
আর এখানে আরেকটি বিষয় না বললেই নয় যে দেখেন, মানে আমি যে একজন আলেম হুজুর মানুষ, আমি হুজুরদের সাফাই গিয়ে বলতেছি কথাটা, এটা এমন আপনারা এইভাবে নিবেন না বিষয়টা।
জি,
আমি যেটা লিগেল কথা সেটাই বলতেছি। দেখুন যে একজন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আলেমদেরকে যে সম্মানটা করা উচিত সেই জায়গায় দেখেন তারা ইমাম সাহেব, মসজিদে ইমাম সাহেব, তারপরে মুয়াজ্জিন সাহেব, তাদেরকে সন্দেহ করে তারা ধরে নিয়ে গিয়েছে। হ্যাঁ ঠিক আছে, সন্দেহ করতেই পারে, ধরে নিয়ে যেতেই পারে, ঠিক আছে।
ওখানে প্রশাসন যেদিন ধরে নিয়ে যায় সেদিন প্রশাসন কিন্তু বলেছে যে আমরা শুধু ইমাম মুয়াজ্জিনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি, এই কথা বলেছে।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবাই আমরা ভালোভাবে অবগত আছি এই বিষয়ে যে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ধরে নিয়ে যাওয়া হয়েছে।
জি
তো নিয়ে যে তাদেরকে দেখেন বিষয়টা যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে, ঠিক আছে, ডিএনএ টেস্ট করছে, আরো যা যা করার করছে আইনি ভাবে।
জি
তো করার পরও তারা কিন্তু কোনো তথ্য পায়নি এবং তারা কিন্তু নির্দোষ।
ওইভাবে তথ্য পাইনি। আচ্ছা আচ্ছা
তো সেই জায়গা থেকে তাদেরকে নির্দোষ মানুষকে এভাবে এখন পর্যন্ত, আজ পর্যন্ত, এখন পর্যন্ত এবং কতদিন পর্যন্ত তাদেরকে যে কারাগারে জেলখানায় রাখে বলা যায় না। তো আমি
আচ্ছা, এটা নিয়ে কি মানে ব্রাহ্মণবাড়িয়া আলেম ওলামাদের কি কোনো প্রতিবাদ মানববন্ধন কি হয়েছিল এটা নিয়ে?
জি জি অবশ্যই হয়েছিল। আমরা দেখতে পাইছি সোশ্যাল মিডিয়ায় যে সেই বাউনবাড়িয়া যেহেতু ঘটনাটি ঘটেছে, তো সেই বাউনবাড়িয়া এলাকায়, সেই বাউনবাড়িয়ার মধ্যেই আলেম যারা আছেন, আমাদের সাথী ভাইরা, আলেম ভাইরা,
জি, হেফাজত ইসলামের শুনেছিলেন, হেফাজত ইসলামের যারা আছেন ব্রাহ্মণবাড়িয়াতে
হ্যাঁ হ্যাঁ, তারা ইনশাল্লাহ এই বিষয় নিয়ে মিটিং মিছিল করেছে।
মানববন্ধন হয়েছে ওখানে,
হ্যাঁ হ্যাঁ, মানববন্ধন হয়েছে, আপনারা ভালোভাবে অবগত আছেন এই বিষয়ে। তো আমি বলবো যে নির্দোষ মানুষকে শুধু শুধু হয়রানি করিয়েন না আপনারা। আপনারা তাদেরকে যেভাবে পারুন তাদেরকে আবার সেই মুক্ত বাতাসে ফিরিয়ে দিন।
যে ওখানে কিন্তু মানববন্ধনে ব্রাহ্মণবাড়িয়ার হেফাজত ইসলামের যারা মানে সম্মানিত বুজুর্গ মানে আলেম ওলামা ছিলেন, ওনারা কিন্তু বলেছিলেন যে আসলে যদি ময়নার এই ঘটনাকে কেন্দ্র করে ইমাম মুয়াজ্জিন যদি দোষী প্রমাণিত হয় তাহলে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি।
জি জি,
আচ্ছা, আর যদি ওনারা নির্দোষ প্রমাণিত হয় সেই ক্ষেত্রে আমরা খুব দ্রুত তার মুক্তির দাবি জানাচ্ছি এটা।
হ্যাঁ সেটাই।
তো এই কথা আলেম ওলামারা ওনারা বলেছেন এবং ওনারা এটা এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদও করেছেন। তো আমি আমার যুব ভাইকে বলবো যে ইমাম এবং মুয়াজ্জিন তাদের ক্ষেত্রে আপনার মন্তব্যটা কি, মতামতটা কি?
সম্মানিত দর্শক মণ্ডলী, ইমাম এবং মুয়াজ্জিন ওনারা দুইজনই অত্যন্ত সম্মানী মানুষ। ওনাদেরকে এই ময়নার ময়নাকে কেন্দ্র করে যে ওনাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এখান থেকে প্রমাণিত হয়েছে, ওনাদের ফিঙ্গারও নেওয়া হয়েছিল, ওনাদের ডিএনএ টেস্ট করা হয়েছিল, এখান থেকে এটাই প্রমাণিত হয়েছিল যে ওনারা আসলে এই ময়নার এই অসামাজিক কাজের সাথে কোনো প্রকারের জড়িত নেই। সেখান থেকে আমি বলতে চাই, যেহেতু ওনারা এই ঘটনার সাথে জড়িত নাই, সেক্ষেত্রে তাদেরকে সসম্মানে যেন অতি দ্রুতই মুক্তি দেওয়া হয় এবং মুক্ত বাতাসে যেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর ওনারা যাতে ওনাদের কর্মস্থলে ফিরে যেতে পারে, এটাই কামনা করছি।
তাহলে পরিশেষে আমরা কি এটা ধারণা করতে পারি যে প্রশাসন যে পরিমাণে ওনারা তদন্ত চালিয়ে যাচ্ছে খুব দ্রুতই আসামিকে শনাক্ত করতে পারবে, এটা কি আমরা ধারণা করতে পারবো?
হ্যাঁ, এটা আসলে ধারণা করাই যায়, কারণ যে যেহেতু প্রত্যেকটা সেক্টর থেকে প্রত্যেকটা আইনি ব্যবস্থা যারা আছে তারা সবাই এই জিনিসটা যে মাথায় নিয়েছে এবং তারা তাদের মতো তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমি তাদের কাছে একটু সামান্য অনুরোধ করব যে প্লিজ প্রশাসন ভাইয়েরা, আপনারা আরেকটু জোরালোভাবে এই বিষয়টি দেখেন। ইনশাল্লাহ আমরা সামনে শীঘ্রই দেখতে পারবো যে যারা এই ময়নার ঘটনার সাথে ষড়যন্ত্রভাবে বা আপনার যেভাবে বলুন তারা এটার সাথে তারা যুক্ত আছে, অপরাধীরা, সেই অপরাধীরা ইনশাল্লাহ বের হয়ে আসবে। আইনি যারা আছে প্রশাসন, তাদের কাছে আমার একটু অনুরোধ থাকবে যে আপনারা আরেকটু বিষয়ে ভালোভাবে এই বিষয়টা একটু দেখুন।
অনুরোধ থাকবে এটা। তো আমাদের দেশে যে পরিস্থিতি তাতে যদি আসলে আসামিরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি না পায় সেক্ষেত্রে কি হওয়ার সম্ভাবনা থাকে এটা?
আসলে দেখেন, যে প্রশ্নটি করলেন যে এই যে আসামিদের বিষয়গুলো আমরা যখন দেখি বিভিন্ন ঘটনা ঘটে, যেমন এই যে ময়না ঘটনাটা সেই কবে হয়েছে আর এখন পর্যন্ত এটার মানে তাদেরকে ওইভাবে ধরা হলো না যারা এটার সাথে জড়িত আছে। তো এভাবে যদি হয় যে ঘটনা ঘটে যায়, বছর পর বছর হয়ে যায়, মাসের পর মাস হয়ে যায়, সেই আসামিদেরকে, চক্রান্তকারীদেরকে ধরা হয় না, তো এরকম হলেই দেখবেন আপনারা অচিরেই আপনার বোন বা আপনার মেয়ে এরকম ময়নার মতো কত ময়না যে এভাবে মানে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে বিভিন্ন ভাবে আর কি। তো এর জন্য আমি প্রশাসন থেকে একটু জোরালোভাবে অনুরোধ করবো যে আপনারা এই বিষয়গুলো খুব ভালোভাবে একটু দেখেন, যে যাতে এই ঘটনার সাথে সাথে বা কিছুদিনের মধ্যে যাতে এই চক্রান্তকারীরা ঘটনা যারা ঘটায় এই তাদেরকে যাতে তাড়াতাড়ি গ্রেপ্তার করা হয় এবং প্রশাসন ভাবে তাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হয়, এটাই তাদেরকে আমি জোরালোভাবে অনুরোধ করব।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিজ্ঞ দুজন লোকের থেকে আপনারা শুনতে পারলেন। তবে পরিশেষে আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে অবশ্যই প্রশাসন অনেক গুরুত্বপূর্ণভাবেই তদন্ত চালিয়ে যাচ্ছে। আশা করি ওনারা সফল হবে এবং ময়নার জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন ময়নাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন।